একটা আছে কামাল উদ্দিন জাফরী, এটা তো জামাতের গুন্ডা। এটা বুড়া গেল যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া। এগুলো হলো জামাতের প্রোডাক্ট। এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এটা ধর্মের শত্রু। কথা কোন ঠিক না বেঠে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে সর্বশ্রদ্ধেয় আলেম জনাব কামাল উদ্দিন জাফোরী তিনার এক মাহফিলে একজন প্রশ্ন করেছেন তাহেরী সম্পর্কে। তো তাহেরির নাম শুনে জনাব কামাল উদ্দিন জাফোরী সাহেব বলেছিলেন যে নাউজুবিল্লাহ, আমি তাহেরির নাম নেব।
তাহেরী সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নাই না।
তো দর্শক, জনাব কামাল উদ্দিন জাফোরী সাহেব সঠিক কথাই বলেছেন। সে একটা বাউল, মূর্খ, ভণ্ড, মাজার পূজারী। তার নাম নেওয়া আসলে জাফরী সাহেবের ঠিক নয়, কারণ তিনি একজন সর্বশ্রদ্ধেয় আলেম এবং উচ্চ শিক্ষিত একজন আলেম, মুরব্বী আলেম। তিনি কি কারণে এই তাহেরির নাম নেবেন বা তাহেরী সম্পর্কে তাকে প্রশ্ন করা এটাও ঠিক হয়নি। তো দর্শক, তাহেরী যখন এই ভিডিওটা দেখলো তখন তাহেরী জনাব কামাল উদ্দিন জাফোরী সাহেবকে বলেছে এটা একটা জামাতের গুন্ডা,
একটা আছে কামাল উদ্দিন জাফরী, এটা তো জামাতের গুন্ডা।
সে পিএস এর বউকে নিয়ে ভাগিয়ে গেছে, সেই পত্রিকার কাটিং আমার কাছে আছে,
পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটে পেপার কাটিং আছে।
এবং এরা হচ্ছে দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু, এরা জামাতের প্রোডাক্ট, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে এইভাবে কথা বলেছে।
এগুলো হলো জামাতের প্রোডাক্ট। এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এটা ধর্মের শত্রু। কথা কোন ঠিক না বেঠে? এরা যত ধরনের কথা বলবে দেখবেন, জাইন্না শূন্য আহমদুল্লাহর পক্ষে যারা নিছে ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে।
দর্শক, আপনারা তাহেরির কথাগুলো শুনলেন, কত বড় ধৃষ্টতা, কত বড় বেয়াদবি। বাংলাদেশের একজন সর্বশ্রদ্ধেয় আলেম, মুরব্বী আলেম এবং আল্লামা সাইদের বিয়াই হন তিনি। সব ঘরানার আলেম ওলামারাই তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। এরকম একজন ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করে গুন্ডা বলে, মওদুদির প্রোডাক্ট বলে গালি দিল। গিয়াসউদ্দিন তাহেরের ভিতর কি কোনো সাধারণ জ্ঞান নেই যে একজন মুরব্বী আলেমের সাথে কিভাবে আচরণ করা লাগবে বা তার সাথে কিভাবে কথা বলা লাগবে? কামাল উদ্দিন জাফোরী সাহেব কি ভুল বলেছে? এই তাহেরি তো ভণ্ড। তাহেরির এই ডিজে গান হিন্দুদের পূজায় চলে, বিয়ে বাড়িতে চলে, মানে সার্কাস যাত্রা সব জায়গাতে তাহেরির গান চলে। সেই ইসলামকে একটা মানে হাস্য রসে পরিণত করেছে। তো দর্শক, আপনারাই বিচার করুন, তাহেরির কি এইভাবে মানে কামাল উদ্দিন জাফোরী হুজুরকে নিয়ে এইভাবে কথা বলা ঠিক হয়েছে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এদিকে তাহেরির নাম নেওয়া নিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন এ বিষয় নিয়ে কথা বলছেন আহলে হাদিসের শায়েখ মাওলানা আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী সাহেব।
একজন বাউল ফকির যার নাম মাওলানা কামাল উদ্দিন জাফোরী উচ্চারণ করার সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক, মানে বাউল ভণ্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লাহ বলছেন জাফরি সাহেব। আর মুজাফফর বিন মহসিন ভাই বলছেন ওর নাম নিলে 7বার কুলি করা লাগবে। আর আমি আমানুল্লাহ বলছি ওর নামই নেওয়া ঠিক হবে না, কারণ ওর নাম নিলে, ওর নাম নিয়ে আউজুবিল্লাহ বলবো না, ওর নাম নিয়ে কুলিও করবো না, ওর মুখে নামই আনবো না, কারণ ওর মতো ভণ্ড, ওর মতো প্রতারক, ওর মতো ধর্ম ব্যবসায়ী, ওর মতো বাটপার ধর্মের নামে বাটপারি করা লোক বাংলা আর একজন কম আছে। আর সে এসে বলতেছে যে আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন, জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম কাদা মাটির মধ্যে ছিল। কওমি দেওবন্দি আকীদার একজন আলেম, দেওবন্দিরা তো নিজেরা অহংকারে মাটিতে পাও ঠিকায় না, আর বলে আমরাই হলাম হক্কানি হকের ঠিকাদার। দেওবন্দি আলেমদের মধ্যে একজন আলেম, তিনি এই জাল হাদিস বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন যখন 40 বছর বয়স হলো, তখন আল্লাহ পাক ওহির মাধ্যমে তাকে নবুয়ত দিলেন। এটাই চূড়ান্ত, এটাই ঠিক।
দর্শক, আপনারা আমানুল্লাহ বিন ইসমাইল মাদানির কথাগুলো শুনলেন। তিনি কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে এটা জাল হাদিস, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আগে নবুয়ত প্রাপ্ত হয়নি, এটাই সঠিক। তো দর্শক, গিয়াসউদ্দিন তাহেরী একটা মূর্খ আলেম, তার কোনো এলেম নেই। ওর প্রত্যেকটা মাহফিলে দেখবেন যে এর গিবত ওর গিবত, চা খাবেন, অঙ্গি ভঙ্গি, ডিজে জিকের, মানে এগুলো দিয়েই সে মাহফিল শেষ করে দেয়। মাঝে মাঝে কিন্তু সে মাহফিলে ধোলাইও খায়। এরপর চারিত্রিক দিক থেকেও সে কিন্তু খারাপ একজন মানুষ। তিনি কামাল উদ্দিন জাফারি সাহেবকে পত্রিকার কাটিং দেখাচ্ছে, এরকম পত্রিকার কাটিং আমাদের কাছেও আছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে সমালোচনাকে উপেক্ষা করে, নানান সমালোচনাকে উপেক্ষা করে তাহেরির চতুর্থ বিবাহ। তো দর্শক, এই তাহেরি মানে ওয়াজ করে বেড়ায়, অথচ তার চারিত্রিক মানে চরিত্র খুবই খারাপ। তার চারিত্রিক দিক থেকে সে খুবই খারাপ এবং তার ফ্যামিলিতে এবং তার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে মানে পর্দা মেনটেন করে সে চলে না। আমরা এই ধরনের একটা রেকর্ড শুনেছি, এই রেকর্ড থেকে এই বিষয়টা আমরা জানতে পারি।
তো তোমার দোলাভাই তো একটা হারাম কাজ করছে তোমাদের সাথে। এখন আমি যদি ওই দৃষ্টিকোণ থেকে যদি বলি যে তোমার দোলাভাইয়ের বিয়েটা জায়েজ হয় না,
যা বলবেন এটা আপনার বিষয়, বাট এখানে আমার বোন রে টানবেন না কিন্তু। হ্যাঁ, আর আমি চাই না আমার বোনের কোনো ক্ষতি হোক।
কারণ তাহেরী সাহেবকে যদি গালি দেই অবশ্যই সেই গালিটা তোমারও লাগবে, তোমার বোনেরও লাগবে। কেননা বৈবাহিক সম্পর্কের উপর যদি আঘাত পড়ে তখন তোমার মনে কষ্ট লাগবে যে ভাইয়া আপনি এই কথাটা বলতে পারলেন, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে।
এখন আমি যদি ওনার ফ্যামিলিগত বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরি, তো ওনার প্রেস্টিজটা কোথায় যাবে?
অবশ্যই। হ্যাঁ, পানির তলে আর কোথায় যাবে?
তোমার দোলাভাইয়ের বাড়ির বিষয় তুমি জানো, আর বাড়িতে কি পরিমাণ মহিলারা থাকে এটা তুমি ভালো করে জানো।
হ্যাঁ যান।
এই মহিলাদের সামনে যে এভাবে যে অবাধ ঘোরাফেরা করে, তাদের সাথে দেখা করে, তাদের চেহারা দেখে, তাদের সাথে কথা বলে, এটা কতটুকু জায়েজ বলো?
হুম।
তো প্রিয় দর্শক, তাহেরী সম্পর্কে মুফতি আমির হামজা কিছু কথা বলেছেন, সেই বিষয়ে এখন আসি। সেটা হলো যে মুফতি আমির হামজা প্রথম থেকেই কিন্তু গিয়াসউদ্দিন তাহেরীকে থামতে বলছেন যে এই বিতর্ক আপনি আর বেশি দূর আগাবেন না, কিন্তু সে কোনোভাবেই থামছে না। তো মুফতি আমির হামজা গিয়াসউদ্দিন তাহেরীকে তাহেরী যে একটা গজল গাইছিল যে আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, নবীর ধন খাজা পেয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। তার মানে আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, সেই ধন আবার খাজা পাচ্ছে। তাহলে আল্লাহর ধন নাই, রসুলের ধনও নাই। আল্লাহর যত ধন সম্পদ, রসুলের যত ধন সম্পদ সব খাজাক দিছে। তো তাহলে তো এখন আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে না। আর আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ যদি কিছু দেয় বান্দা করুক, তাহলে খাজার থেকে আবার ধার করা লাগবে, যেহেতু সব ধন সম্পদ নিয়ে গেছে। এরকম কুফরি কথা বলেছে। তখন আলেম ওলামা তাকে তাহেরীকে বলেছিল যে তুমি তওবা করো, সে কিন্তু তওবা করেনি, সে তার নিজের কথায় অটল ছিল। এবং তার এইরকম কথা অনেকে বিশ্বাস করে, তার অনুসারীরা অন্ধভক্ত আছে, তারা তো মুশরিক কাফের হয়ে গেছে। তো সেই কথাই মুফতি আমির হামজা সাহেব বলেছে।
আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে ফেলছে। তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। সূরা আনআমের 50 নম্বর আয়াত, সূরা হুদের 31 নম্বর আয়াত, এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে, 3টা বছর পাশাপাশি রুমে। ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমার বলতো, হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না, যাব না। বিষয়টা নিয়ে আপনি এত কঠিন কেন? মনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত, দেখো কাফেরের জানাজা পড়া জেনে শুনে কি হারাম, কথা বলে না কেন? রাসূলুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাচা জানাজা পড়তে, কবরে যেতে। সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছে, সূরা তাওবার 84 নম্বর আয়াতে দলিল আছে। আল্লাহ পাক যদি রাসূলুল্লাহকে কথা বলতে পারে, আপনার আপন চাচা আবু তালেব, তাও তার কবরের কাছে যেতে পারবেন না, দোয়া করতে পারবেন না, কারণ লোকটা মুশরিক। আজ যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে, আশিকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে, এরাও তো কাদিয়ানীদের মতোই কাফের। খ্রিস্টান মিশনারি কাদিয়ানীরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে, আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজকে এগিয়ে দিচ্ছে।
এই জন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আছি এই ঝামেলায়, আরে কি শুরু করেছে আল্লাহ জানে। গতকাল প্রধানমন্ত্রী 14 দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ, আপনি তো এখনো তার কথা আকার ইঙ্গিত, তার আকাঙ্ক্ষা যেটা, এটা এখনো বোঝেননি। উনি কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে। ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে, এই জন্যই তারা এয়ারবেস তৈরি করছে। আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না, তুমি দুনিয়া তৈরি হওয়ার আগ থেকে নবী ছিলেন না, 40 বছরে নবী ছিলেন। আরে ভাই, এটা কি মরণের পরের কোন সাবজেক্ট? উল্টা পাল্টা জিনিসকে আপনি ইস্যু বানিয়ে আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করেছেন, যেদিনে স্বাধীন দেশটা টুকরা টুকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন, ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা, এটা যদি সত্যে পরিণত করতে পারে, আর করবে, তার প্রমাণ পূর্ব তৈমুর আর দক্ষিণ সুদান কিছুদিন আগের কথা। ওরা এইভাবে করেই কাজ করে। গণভোট দিয়ে 228টা রাষ্ট্র পৃথিবীতে, এখন আমরা মাত্র 57টা। কয়টা? আমরা মুসলিম রাষ্ট্র তামাম দুনিয়া মিলে মাত্র 57টা, আর বাকিগুলো সব ওই লাইনে। মনে করছেন না সব তো খ্রিস্টান না, হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইয়াহুদি আছে, মাজুসি আছে, কে বলেছে? ও সবই এক। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইমানদারেরা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না, কারণ এরা একে অপরের বন্ধু। তার মানে 200 কোটি মুসলমান বাদ দিলে 650 কোটির উপরে মানুষ এখনো থাকে। ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুনের পেছনের মতো এক, মুসলমান টাইট করার জন্য সব এক। এই জন্য ওনার এই আশঙ্কাকে যদি সত্যি সত্যি এই সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে। 17 সালে মাত্র এই বান্দরবন এলাকা, পার্বত্য এলাকাতে মাত্র 224টা গির্জা ছিল। এই 6-7 বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা 444টা। আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে? খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানীদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা, ওদিকে মায়ানমারের কিছু অংশ, যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট, গুরুত্বপূর্ণ কৌশলগত স্থান এটা, এবং শক্ত মজবুত কোনো রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সহজ। পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু অত উন্নত না, বাংলাদেশ আমরা অত উন্নত না, এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে এয়ারবেস যেহেতু বানানোর চেষ্টায় আছে, কাকে মারবেন আপনি এয়ারবেস তৈরি করে? তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে। এই সব নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়। আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে ফেলছে।
দর্শক, আপনারা মুফতি আমির হামজা সাহেবের কথাগুলো শুনলেন। তো মূর্খ তাহেরী এই কথাগুলো বুঝবে না। সে নাকি দেশপ্রেমিক, সবসময় জামাত শিবিরদের বলে যে জামাত শিবির দেশের শত্রু, জাতির শত্রু, রাজাকার, যুদ্ধ অপরাধী বলে গালি দেয়। অথচ দেশের মধ্যে কি চলতেছে, দেশ দখল হয়ে যাচ্ছে, সে বিষয় নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আর সে পড়ে আছে নবী কত বছর বয়সে নবী হয়েছেন এ বিষয় নিয়ে, এবং জাতিকে মানে একদিকে কনভার্ট করার সে চেষ্টা করতেছে, অপরদিকে এই ইহুদি খ্রিস্টানেরা, এই সাদা চামড়ার মানুষেরা তাদের ফায়দা লুটতেছে। তার মানে এই তাহেরী এদের সহযোগী হয়ে কাজ করতেছে। এই কথাগুলো আমির হামজা সাহেব বুঝাতে চেয়েছেন। আর আমির হামজাকে তখন সে বলতেছে কি, সে আহমদুল্লাহর দালালি করতেছে, মূর্খ তাহেরী কোথাকার।
আরেকটা জেলের দিকে বাইরেছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব, এটার নাম হইলো আমির হামজা। আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই। তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে 40 বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এটাই বুঝাইতে চাইছে। কথা কোন ঠিক না বেটি?
তো দর্শক, আপনারা জানেন যে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে মোটামুটি ভালো লোক হয়। কেন হয়? তার থেকে কি মানুষ এলেম নেয়? কখনোই না। সে একজন মূর্খ, তার থেকে কেউ এলেম নেয় না। মানে মজার ছলে এই ডিজে জিকিরের জন্য তাকে দেখতে যায় মানুষ, এই কারণে তার মাহফিলে বেশি মানুষ হয়। সে মাহফিলে সবসময় গিবত করে, এর গিবত ওর গিবত, খাজা বাবার কিচ্ছা, তারপরে ডিজে জিকির, এগুলো দিয়ে সে মাহফিল শেষ করে। কোরআনের কোনো কথা নেই, জাল হাদিস হয়তো দুই একটা বললে বললো, নাহলে কোরআনের কোনো আয়াত বলে না বা তাফসিরও করে না। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই তাহেরিকে মাহফিলের দাওয়াত করবেন না। পুরা বাংলাদেশ থেকে তাকে বয়কটের ডাক দেন, তাকে বয়কট করেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।